আমরা এমন মুসলমান, নিজের বেলায় 16 আনা, অপর মুমিন মুসলমানের ভাইয়ের বেলায় সেরানাও না। আমরা এমন স্বার্থপর মুসলমান। সেই জন্য ওই এটিএন বাংলার সাংবাদিক এটা তুলে ধরেছেন। এই 10 দিন কাঁচামালের ব্যবসায়ীদের জন্য, আর বাকি মাগফিরাতের 10 দিন কাপড় চোপড়ের ব্যবসায়ীদের জন্য, আর আখেরি শেষ দিন পরিবহন, যানবাহন, এদের সিন্ডিকেট, অসাধু, দুই নম্বরই, মুনাফেক মার্কা মুসলমানের জন্য, নাউজুবিল্লাহ। এভাবেই রমজানকে পুঁজি করে আমাদের দেশের মধ্যে তাকওয়া তো দূরের কথা, এহসান পর্যন্ত করে না। তাকওয়া তো অনেক দূরের কথা। তাকওয়া মানে তো আল্লাহর ভয়, আল্লাহর ভয় তো অন্তরে নাই যে নাই, আরেকজন মুমিন ভাইকে একটু দয়া মায়াও করে না রমজান মাসে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো দুই দিনের মুসাফির, দুই দিনের মুসাফির টাকাগুলো নিয়ে কবরে যাবে না, কেউ টাকাগুলো নিয়ে কবরে যাবে না। তারপরে ওই শয়তানে কুমন্ত্রণা দেয়। কথাটা আসছে এখান থেকে। শয়তানদেরকে শিকলবন্দি করা হয়, তারপরও মানুষ কিভাবে শয়তানি করে? এটা ওই শয়তানি করতে করতে বাকি 11টি মাস শয়তানি করতে করতে এত বেশি শয়তান স্পিড হয়ে গেছে, বিমান যেমন ল্যান্ড করে সাথে সাথে থেমে যাইতে পারে না, রেল যেমন সাথে সাথে থেমে যাইতে পারে না, গুনাহ করতে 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 11 মাস এত দ্রুত এত স্পিড গুনাহ করছে যে এই গুনাহ থেকে ভালো হইতে হইতে রমজান মাসও শেষ হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। এত দ্রুত এত বেশি গুনাহ করছে যে নিজেকে ঠিক করতে করতে ভালো করতে করতে রমজান মাসও শেষ হয়ে যায়, 12 মাস পূর্ণ হয়ে যায়। তারপরও আল্লাহ আমাদেরকে আল্লাহ রসুলের এই জুমার মাধ্যমে একটু তকরির শুনে, আউলিয়া একরামের জীবন আদর্শে পড়ে, রসুলে পাকের সুন্নতের উপর আমল করে, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের কথা স্মরণ করে একটু মনকে গামলে, মনকে ঘামিয়ে একটু ভালো থাকার, একটু আল্লাহওয়ালা হওয়ার চেষ্টা করি রমজান মাসে। যাদের রদ বল এখনও ঠিক আছে তারা সওয়াবের স্টক করে ফেলুন। যারা এখনও ইয়াং, রদ বল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারা সওয়াবের ভান্ডার করে ফেলুন, সওয়াবের স্টোর করে ফেলুন, সওয়াব জমা করে ফেলুন। বুড়া খালার সুযোগ নাই। ওই যারা বুড়া হয়ে গেছেন, সাদা দাড়ি সাদা হয়ে গেছে, তাদের এখন মন চাইলেও আর রতে বলে পারতেছে না, মন চাইলেও শক্তিতে কুলাচ্ছে না। সেই জন্য জোয়ান ভাইরা যত বেশি পারেন এবাদতের ভান্ডার করে ফেলুন। পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসে যে বোনাস আছে অপর মাসে সেই বোনাস নাই। সেই জন্য রমজান মাসকে তাজিম করুন, মহব্বত করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন।
তসবিহ তাহলিল পড়ুন। সুন্নত যেগুলো অন্যান্য মাসে ছেড়ে দেন সুন্নতগুলি ছাড়বেন না, নফলগুলি যেগুলি ছেড়ে দেন এগুলি ছাড়বেন না। একটা নফল 70 নফলের সওয়াবের সমতুল্য। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মাহে রমজানুল মুবারক মাসের প্রথম রাত আসে তখন শয়তান এবং অবাধ্য জিন বন্দী করা হয়। শয়তান এবং অবাধ্য জিনকে কি করা হয়? বন্দী করা হয়। তার মানে জিনের মধ্যে কিছু ইমানদার আছে, পরহেজগার আছে, যেগুলি ভালো বাধ্য এগুলি আবাদত বন্দি করে, এগুলি খোলা থাকে। যেগুলি অবাধ্য দুষ্ট জিন সেগুলিকে আল্লাহ কি করেন? বন্দি করে ফেলেন। এখন আপনার কলবের মধ্যে খারাপ চিন্তা ভাবনা থাকলে, আপনার কলবের মধ্যে যদি খারাপ চিন্তা ভাবনা থাকে, অহংকার থাকে, হিংসা থাকে, আপনার ব্রেনের মধ্যে যদি আগে ভাগে কোনো খারাপ চিন্তা ভাবনা ঘুরপাক খায়, সেটার জন্য আপনি নিজেই দায়ী, সেটার জন্য আপনি নিজেই জাহান্নামী হবেন। আমরা দুনিয়ার ঠুনকো একটা দুর্বল মানুষ, মাটির মানুষ, আমাদেরকে দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে। এখন রমজান মাস দোয়ার মাস। রমজান মাস কিসের মাস? রহমত, মাগফিরাত, নাজাত, দোয়ার মাস। এখন আমি যদি আমার দেশকে ভালোবাসি, আমি যদি ইমানদার হই, হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। যার কাছে দেশের প্রতি ভালোবাসা আছে, মায়া দরদ আছে, দেশকে ভালোবাসেন, সেই ইমানদার। তো এখন আমি যদি আমার দেশের জন্য দোয়া করতে না পারি, দেশের জন্য যদি দোয়া করলে বাধা আসে, দেশের জন্য দোয়া করলে যদি কেউ রাগ হয়ে যায়, উনি কি মুত্তাকিদের মধ্যে পড়বে? উনি কি তাকওয়া অর্জনকারীদের মধ্যে পড়বে? প্রত্যেক মুসলমান, প্রত্যেক ইমাম সাহেব, প্রত্যেক মুয়াজ্জিন, প্রত্যেক গরিব গুরাবা, দেশের প্রত্যেক নাগরিক নিজেরকে যেভাবে ভালোবাসে, নিজের জন্য যেভাবে দোয়া চায়, নিজের পরিবারের জন্য যেভাবে দোয়া চায়, নিজের মা বাবাকে যেভাবে ভালোবাসে, আল্লাহ রসুলকে যেভাবে ভালোবাসে, ঠিক জন্মভূমিকে, জন্মস্থানকে ভালোবাসতে হবে। এটাই মুমিনের আলামত। সুবহানাল্লাহ। আর এই জায়গায় যদি দেশের শান্তি শৃঙ্খলা রহমতের জন্য যদি দোয়া চাওয়ার ক্ষেত্রে যদি বলা হয়, একজন ইমাম সাহেব, খতিব সাহেব দোয়া করলেন, আল্লাহ দেশের সার্বিক পরিস্থিতি ভালো রাখুন, দেশের মধ্যে বরকত দান করুন, দেশের মানুষকে নিরাপদে রাখুন, দেশের মানুষকে সুস্বাস্থ্য দান করুন, দেশের ব্যবসা বাণিজ্য, কাজ কারবার, রুজি রোজগার এগুলিকে সচল রাখুন, এগুলির মধ্যে বরকত দান করুন। আল্লাহ দেশের মধ্যে খুন খারাপি, লুটতরাজ, ছিনতাই, চুরি ডাকাতি, মানুষকে মানুষ খুন খারাপি, অহংকার করে আঘাতকারী, আল্লাহ এগুলি থেকে আল্লাহ আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, ইমানকে হেফাজত করুন। আমিন। আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, ইমানকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সারা বাংলাদেশের পরিস্থিতি ভালো করে দিন, সার্বিক পরিস্থিতি ভালো রাখুন। এটা যদি ইমামের দোষ হয়ে যায়, এই দোয়া করাটা যদি খতিব সাহেবের দোষ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কাছে তাকওয়া নাই, ওই ব্যক্তি ইমানদার নয়, ওই ব্যক্তির ইমানের দুর্বলতার কারণে, ক্ষুধাভীতি পরহেজগারি ভিতরে না থাকার কারণে উনি দোয়াকে রাজনীতির সাথে সামিল করেছেন। নাউজুবিল্লাহ। দোয়াকে টুঙ্ক বিষয়ের সাথে, দুনিয়াবি বিষয়ের সাথে, আখিরাতের বিষয়ের সাথে মিলিয়ে ফেলেছেন। দুনিয়াবি ঠুনকো বিষয়, হালকা বিষয়, পাতলা বিষয়, নর্মাল বিষয়কে আখিরাতের সাথে মিলাই ফেললেন, নিজের ইমানের উপরে নিজেই হামলা করলেন, নিজের অগোচরে, নিজের মনের অজান্তে। এগুলি ধর্মীয় জ্ঞান না থাকার কারণে হয়। ধর্মীয় অনুভূতি, তাকওয়া, পরহেজগারি অন্তরে না থাকলে এগুলি হয়। দেশের জন্য দোয়া করবেন মন প্রাণ খুলে, কারণ দেশটা আপনার অংশ। দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, দেশ নিরাপদ থাকলে আপনি নিরাপদ। দেশে ধনে দৌলতে যদি দেশ পূর্ণ থাকে, তাহলে আপনার ঘরেও খাবার আসবে, আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেশ যদি দুর্ভিক্ষে পড়ে যায়, দেশে যদি অভাব দেখা দেয়, দেশে যদি মানুষ মানুষ না থাকে, মানুষ জানোয়ার হয়ে যায়, পশু হয়ে যায়, মানুষ যদি মানুষের মতো আচরণ না করে, মানবিক না হয়, তাহলে আপনিও এই জানোয়ারের হাইয়ানাদের শিকার হবেন, আপনিও সে মারাত্মক বিষয়ের মধ্যে আপনিও পড়ে যাবেন, আপনিও কষ্টে পড়ে যাবেন। সেই জন্য দেশের জন্য দোয়া করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। প্রত্যেক ইমানদার মুসলমানের জন্য ইমানি দায়িত্ব দেশের জন্য মন প্রাণ খুলে নিজের জন্য যেভাবে দোয়া চাই, দেশের জন্য দোয়া চাওয়া, দেশের জন্য দোয়া করা। আর যদি দেশের জন্য দোয়া করতে যদি বখিলতা আসে, কৃপণতা আসে, মন না চায়, বিবেকে বাঁধা দেয়, মুখে বাঁধা দেয়, তাহলে বুঝতে হবে এর মধ্যে ইমানের গাবলা আছে, ইমান দুর্বল। আর দেশের জন্য দোয়া করলে যদি ইমাম খতিবকে জবাবদিহি করতে হয়, এই ইমামকে আর এখানে ইমামতি করার দরকার নাই, এটা ফাক্কা মাসালা। মসজিদ কমিটি এই জাতি এগুলি হচ্ছে মসজিদের খাদেম, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, মসজিদের খাদেম। খাদেমের কাজ হচ্ছে মসজিদকে সুন্দর রাখা, সাজিয়ে রাখা, আল্লাহকে রাজি করার জন্য মসজিদের সেবা করা, যত্ন করা, মসজিদের উন্নয়নমূলক কাজগুলি দেখাশোনা করা, মসজিদের স্বার্থ রক্ষা করা, নিজের জান প্রাণ মাল ধন দৌলত দিয়ে। কোনো খাদেম, কোনো মুসল্লির এই অধিকার, কোনো মসজিদ কমিটির এই অধিকার নেই দেশের জন্য দোয়া করলে বাধা আসা। এটা আমি এখানকার কথা বলতেছি না, এখন বাংলাদেশের বেশিরভাগ জায়গা, বেশিরভাগ স্থানের অন্যান্য ডিস্ট্রিক্টে ইমাম খতিব সাহেবরা এভাবে দোয়া করছেন বলে অপরাধী, অপরাধী। তো আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে উচ্চস্বরে বলে আমিন।